আমাদের ঘরের বাচ্চারা দেখবেন বাইরের খাবার খেতেই বেশি পছন্দ করে, কখনো পিৎজা, কখনো বার্গার। তার জন্যই আজ আমি নিয়ে চলে এলাম আটার তৈরি সবজিতে ভরপুর আর ইউনিক তো বটে, তার সাথে সাথে ভীষণ হেলদি। একবার বানিয়ে দিলে বাইরের থেকে পিৎজা বার্গার খাওয়ার কথা বাচ্চারা একেবারেই ভুলে যাবে। শুধু বাচ্চারাই নয়, আপনাদের সকলের ভীষণ পছন্দ হবে। তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। প্রথমে আমরা আটা মেখে নেব। তার জন্য এখানে 1 কাপ আটা নিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে হেলদিভাবে যেহেতু তৈরি করব তাই আটা দিয়ে করলে বেশি ভালো হবে। আর একটু ক্রিস্পি হওয়ার জন্য 2 চামচ পরিমাণে সুজি দিয়ে দিলাম। নুন দিতে হবে স্বাদ মতো, আর একদম অল্প পরিমাণে খাবার সোডা দিয়ে দিচ্ছি। এরপর 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একটু হালকাভাবে ময়ম দিয়ে নিতে হবে। এখানে আপনাদের দেখানো হয়নি, আমি 2 চামচ পরিমাণে টক দই দিয়েছিলাম। তারপর আবার ময়ম দিয়ে নিচ্ছি। ময়ম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে আর একটু নরম করে ডো তৈরি করতে হবে, কারণ এর মধ্যে সুজি দেওয়া আছে। মেখে রাখলে কিন্তু সুজিটা ফুলে যাবে, তখন আটার ডোটা টাইট হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে মাখবেন, আর দই দেওয়া আছে যেহেতু জলটা কম লাগবে। এখানে দেখুন বন্ধুরা, আটা মাখা হয়ে গেছে। এখন আমরা ঢেকে মাত্র 5 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে বাকি কাজটা করে নিতে হবে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর দুটো চিজ নিয়েছি, কিউব চিজ। এখন এই চিজগুলোকে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আপনারা যদি আরও 1 কাপ আটা বেশি দিতে চান তাহলে এইভাবে আরও দুটো চিজ গ্রেট করে দিয়ে দেবেন। চিজ দুটো গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু সবজি দেব। এখানে আছে 1 কাপ পরিমাণে গ্রেট করা ফুলকপি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকেও কিন্তু একদম কুচিয়ে দেবেন। এরপর একটু বেশি করে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কাঁচা মটরশুঁটি। এটা কিন্তু সিদ্ধ করতে যাবেন না।
এবার খুব ভালোভাবে সবজিগুলো মিশিয়ে নেব। আর বন্ধুরা, এইভাবে যদি চিজ দিয়ে তৈরি করা হয় তবেই তো বাচ্চারা আর বাইরের থেকে কিনেই খাবে না। আপনারা যদি এর মধ্যে গাজর দিতে চান তাহলে গাজর কিন্তু গ্রেট করে দিতে হবে, তাহলেই খুব সুন্দরভাবে মিশে যাবে। এখন আমরা এটা সাইডে রেখে দেব। এরপর ছোট্ট একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 3 চামচ মতো সাদা তেল দিয়েছি। তেলটা গরম হবার পর কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু জলে দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর জলটা একেবারে ঝরিয়ে নেবেন, তাহলেই কিন্তু আলুগুলো খুব সুন্দর মচমচে হবে। এখন এই আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আমাদের ঘরের বাচ্চারা আলু ছাড়া আর কিছুই খেতে চায় না, কোনো সবজিও খায় না। তাই এইভাবে সবজির সাথে আলু দিয়ে তৈরি করে দেবেন, তাহলে দেখবেন খাওয়ার কথা আর বলতেও হবে না। এখানে দেখুন আগের থেকে আলুগুলো অনেকটাই লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে আলুগুলো ভাজবেন, না হলে কিন্তু আলুগুলো দেখবেন নরম হয়ে যাবে, ক্রিস্পি হবে না। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে আমি ছোট সাইজের একটা আলু দিয়েছি, আপনারা বেশি করে তৈরি করতে চাইলে তাহলে বড় সাইজের একটা আলু দিয়ে দেবেন। দেখুন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে নাবিয়ে নেব। আর কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন এই সবজিগুলোর মধ্যে তেলের থেকে আলুটা তুলে দিয়ে দেবো। আর এমনভাবে দিতে হবে যেন তেল একটুও না পড়ে। আপনারা চাইলে একটা টিস্যু পেপারের ওপরেও কিন্তু আলুগুলো তুলে রাখতে পারেন, তাহলে একটুও তেল আলুর মধ্যে লেগেও থাকবে না। কিন্তু আমি খুব সাবধানে তেলের থেকে আলুগুলো তুলে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব হাফ টি স্পুন চিলি ফ্লেক্স। এর মধ্যে এখন হাফ টি স্পুন পরিমাণে অরিগেনো দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। এর মধ্যে যেহেতু চিজ আছে, চিজের মধ্যে কিন্তু নুন থাকে, তাই কম করেই দেবেন। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। এর মধ্যে চাইলে কিন্তু আপনারা বাঁধাকপিও ফুলকপির মতো কুচিয়ে দিতে পারবেন, তাতেও ভালো লাগবে। এমনিতে তো সবজি খাবে না, তার জন্য এইভাবে লুকিয়ে খাওয়ালেই দেখবেন খেয়ে নেবে। এখানে দেখুন খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখতে কালারটা। এরপর আমরা একটা সস তৈরি করব, তার জন্য 1 চামচ পরিমাণে বাটার নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। যদি আপনাদের ঘরে পিৎজা সস থাকে তাহলে 1 চামচ দিয়ে দেবেন। এখানে আমি 1 চামচ পরিমাণে টমেটো সস দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ পরিমাণে। এরপর সসটা আমরা তৈরি করে নেব।
এই সস তৈরি করে আপনারা রুটির সাথে লাগিয়েও খেতে পারবেন, খুব টেস্টি হয়। এখানে দেখুন কত সুন্দরভাবে সস আমাদের তৈরি হয়ে গেল, আর ভীষণ চটপটা হয়েছে চাট মশলার জন্য। এখন আমরা আটা মাখাটা দেখে নেব। আর এই আটা মাখাটা কিন্তু আগের থেকে একটু শক্ত হয়ে গেছে, যেহেতু সুজি দেওয়া আছে সেই কারণে। একটু ভালোভাবে ডলে নিতে হবে। এরপর এই আটার ডো আমি দুই ভাগে ভাগ করে নিলাম। কাজটাকে আমি সহজ করার জন্য দুই ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লুচির মতো তৈরি করে নিতে পারেন। এখন একটা আটার ডো নিয়ে নিলাম। এরপর ওপর থেকে কিছুটা আটা একটু ছড়িয়ে দেব। তারপরে আমরা বড় করে বেলে নেব। রুটির থেকে একটু বড় করে বেলতে হবে, তাহলে একসাথে দেখবেন অনেকটাই হয়ে যাবে। রুটি আমরা যেরকম পাতলা করে বেলি ঠিক ওইভাবেই কিন্তু পাতলা করেই বেলতে হবে। আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। তার থেকে যদি একটু মোটা থাকে তাতেও কোনো অসুবিধে হবে না। এরপর একটা বাটি নিয়েছি কেটে নেওয়ার জন্য। এইভাবে একটু বড় সাইজের বাটি নেবেন। লুচি বানানোর জন্য যতটা বড় করতে হয় ঠিক ওই রকম লুচির মতোই তৈরি করে নেবেন। তাই আপনারা যদি একটা একটা করে তৈরি করতে চান তাতেও হবে। এখানে আমি একসাথে দেখুন তিনটে তৈরি করে নিলাম। কাজটা খুব সহজ হয়ে যায়। এরপর এই এক্সট্রা আটা পরে বেলে নেব। এখানে আমি লুচিগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি একটা বেলনি চাকির উপরে দুটো লুচি নিয়ে নিচ্ছি একসাথে, তাহলে দেখবেন দুটো তৈরি হয়ে যাবে। এবার ওপর থেকে সস দিয়ে দিতে হবে অল্প করে, আর পুরোটার মধ্যে দেওয়ার দরকার নেই, সাইডগুলো একটু ফাঁকা রাখবেন। আপনাদের একটু মনে করিয়ে দিচ্ছি, যদি এখনও পর্যন্ত আপনারা লাইক বা কমেন্ট করেননি তাহলে অবশ্যই করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন সস ভালোভাবে লাগানো হয়ে গেছে। এখন এই পুর আমরা দিয়ে দেব। 1 থেকে 1.5 চামচ করে দেবেন। এই চামচটা বড় বলে আমি 1 চামচ করে দিয়ে দিচ্ছি। চিজের তৈরি এই পুরটাকে কিন্তু পুরো ছড়িয়ে দিতে যাবেন না, এইভাবে সসের ওপরেই মাঝখানটাতে দেবেন। তারপর সাইড থেকে ধরে যেইভাবে আমরা কুচি দিই কাপড়ে ঠিক ওইভাবে ধরে ধরে কুচি মতো দিয়ে দিতে হবে। দেখুন কত সহজেই দেখুন তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা। আর মটরশুঁটিটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব ভালোভাবে মুখটাকে সিল করে দিতে হবে, খেয়াল রাখবেন যেন খুলে না যায়। এই জন্যই একটু কুচি মতো দিয়ে তারপর আটকে দেবেন। দেখুন কত সুন্দর বল আমাদের তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি সব কটা তৈরি করে নেব। আরও এক পিস আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন আরও এক পিস আমাদের তৈরি করা হয়ে গেল আর খুব সুন্দরভাবে সিল করে দিয়েছি। আর এভাবেই আমরা সব কটা একসাথে তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, অনেকগুলো বল আমাদের তৈরি করা হয়ে গেছে আর কি সুন্দর লাগছে দেখুন। এরপর যেই কাজটা করতে হবে চলুন সেটা দেখে নেওয়া যাক। আর পুরো কিন্তু টাইট হয়ে আছে। এরপর কিছুটা জল নিয়েছি আর এইভাবে ব্রাশে করে লাগিয়ে দিতে হবে। সব কটার মধ্যেই লাগাতে হবে ভালো করে। আপনারা যদি এইভাবে কোনোদিনও না তৈরি করে খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে। এইগুলো বেক করার জন্য কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে একটা মোটা কড়াই বসিয়ে দিয়েছি, তবে গ্যাস কিন্তু জ্বালানো হয়নি। এরপর দেখুন এক এক পিস বল নেব আর এইভাবে কড়াইয়ের গায়ে চিপকে দিতে হবে। একটু চেপে দেবেন, আর যেহেতু জল দেওয়া আছে খুব সহজেই কিন্তু লেগে যাবে। একটু ফাঁকা রেখে সবকটা বল আমরা এইভাবে কড়াইয়ের গায়ে লাগিয়ে দেব। এতে করে দেখবেন একবারে অনেকগুলো তৈরি হয়ে যাবে। এখানে দেখুন সবকটা বল লাগিয়ে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অন করতে হবে। তারপরে 15 থেকে 20 মিনিট আমরা বেক করে নেব। হয়তো আপনাদের 20 মিনিটের জায়গায় 25 মিনিটও লাগতে পারে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর মাঝে মধ্যে একটু চেক করেও নিতে হবে, সেটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে রাখবেন। পুরো 20 মিনিট বাদে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। বেক হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে নিচে নেমে এসেছে। এবার একটু ঘি লাগিয়ে দেবো, চাইলে আপনারা বাটার লাগাতে পারেন। অল্প অল্প করে ঘি ব্রাশ করে দিতে হবে ওপর থেকে।
কি বন্ধুরা, বুঝতে পারছেন? মিনি বল পিৎজা আমাদের একদম রেডি হয়ে গেছে। তাহলে দেখে নিলেন তো কত সহজেই ঘরেই তৈরি করা যায়, আর বাচ্চারা বাইরের থেকে আর কিনেই খেতে চাইবে না। আপনারা একবার বানিয়ে দেবেন, এরপর থেকে সপ্তাহে 2-3 বার খেতে চাইবে বাচ্চারা। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা নাবিয়ে নেব, তারপর একটু ঠান্ডা হয়ে গেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখুন দেখতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনাদের হয়তো একটু টাইম কম বেশি লাগতে পারে, সেটা আপনারা নিজেদের মতো একটু দেখে নেবেন। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে দেখবেন, তাহলে আর অসুবিধা হবে না। এখন এক পিস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে ভেতর থেকেও। দেখুন কত সফট হয়েছে। দেখুন বন্ধুরা, ভেতর থেকে কত সুন্দর হয়েছে। খেতেও দুর্দান্ত টেস্ট তো বটেই, তার সাথে সাথে ভীষণ হেলদি। শুধু আমরা আলুটাই কিন্তু ভেজে নিয়েছিলাম। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.